জাতীয় সংসদ নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই কিন্তু যারা প্রার্থী তারা কিন্তু গণসংযোগ করে যাচ্ছে। আর গণসংযোগ করে যাচ্ছে এই মুহূর্তে টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট farhad Iqbal. আমরা দেখতে পেলাম যে বড় মসজিদ থেকে শুরু করে জগলু রোড হয়ে এখন তিনি কিন্তু গণসংযোগ করছেন এবং সাধারণ যে ব্যবসায়ী যারা আছে, যারা দোকানদার আছে তাদের সাথে কিন্তু তিনি গণসংযোগ করছেন এবং তাদের সাথে কথা বলছেন। তিনি লিফলেট দিচ্ছেন এবং লিফলেটের মধ্য দিয়ে তিনি একটি বার্তা পৌঁছে দিচ্ছেন যে টাঙ্গাইল সদরে আগামীতে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী যে কয়েকজন প্রার্থী আছে তার মধ্যে অ্যাডভোকেট farhad Iqbal একজন অন্যতম। আমরা সেই অ্যাডভোকেট farhad ইকবালের যে গণসংযোগ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনি দোকানে দোকানে গিয়ে কিন্তু গণসংযোগ করছেন এবং ব্যবসায়ীদের সাথে তিনি কুশল বিনিময় করছেন, তিনি কথা বলছেন এবং আমরা সেটা কিন্তু আমরা দেখছি যে তিনি তাদের সাথে কথা বলছেন। এবং আমি আপনাদেরকে যেটা আপনারা ইতিমধ্যে জানেন যে মিডিয়াতে ব্যাপক কিন্তু প্রচার হচ্ছে যে টাঙ্গাইল সদরে কিন্তু যে কয়েকজন প্রার্থী আছে তার মধ্যে হ্যাভিওয়েট প্রার্থীর মধ্যে কিন্তু অ্যাডভোকেট farhad ইকবালের একজন ব্যক্তি, কারণ তিনি টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং তিনি অনেক কারা নির্যাতিত একজন মানুষ এবং তিনি রাজনৈতিক জীবনে তিনি অনেকবার তিনি জেল জুলুম খেটেছেন এবং তিনি রাজনৈতিকভাবে তিনি অনেক হয়রানির শিকার হয়েছে বিগত দিনের। তিনি কিন্তু এখন আসছে সেই টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসাবে তিনি কিন্তু কাজ করতে চাচ্ছেন এবং আমরা সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা আবারও সেই গণসংযোগের যে অংশটি সেটা কিন্তু আমি আপনাদেরকে আবারও দেখাতে চাচ্ছি যে সেই গণসংযোগে কিন্তু আমরা দেখছি যে তার যে সহকর্মী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে আসছেন এবং তারা কিন্তু গণসংযোগের অংশগ্রহণ করছে এবং তারা কিন্তু সেই যে সাধারণ যে ব্যবসায়ী তাদের সাথে কিন্তু তারা কিন্তু কথা বলছেন এবং অ্যাডভোকেট farhad Iqbal কিন্তু তিনি এই যে সাধারণ যে জনগণ মানুষ তাদের সাথে কিন্তু মোলাকাত করছেন এবং তাদের সাথে মুসাফা করছেন এবং সেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু আমরা দেখছি অ্যাডভোকেট farhad Iqbal তিনি প্রতিনিয়ত কিন্তু শুধু আজকে নয়, আমরা সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিনই তিনি মাগরিবের নামাজ পড়ে অথবা ফজর নামাজ পড়ে, জোহর নামাজ পড়ে কোনো না কোনো বাজারে, সদরের কোনো না কোনো বাজারে তিনি গণসংযোগ করেন এবং কোনো না কোনো বাজারে গিয়ে তিনি কিন্তু সকলের সাথে কুশল বিনিময় করেন। আমরা এই মুহূর্তে সেই টাঙ্গাইল সদরের যে জগলু রোডটি আছে সেই জগলু রোডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডভোকেট farhad Iqbal সাধারণ মানুষের সাথে তিনি মোলাকাত করছেন এবং সাধারণ মানুষগুলোর সাথে কিন্তু তিনি গণসংযোগ করছেন।